আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বাংলা ব্লগে। আমি দেখেছি গরু ছাগলও তামাক পাতা খায় না। যেই বুদ্ধি গরু ছাগলের আছে সেটা মানুষের নাই কেন? মানুষ কি করে সিগারেট খায়? এটা আমার প্রশ্ন নয়। এই প্রশ্নটা রেখেছেন ধূমপায়ীদের উদ্দেশ্যে আমাদের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। তো প্রথমত হচ্ছে সিগারেটটা খাওয়ার বিষয় নয়, যদিও এটা আমাদের সমাজে এভাবেই প্রচলিত। আমরা পান করাকে পান করা বলি না, খাওয়া বলি। যেমন পানি পানকে বলি পানি খাওয়া, চা পানকে বলি চা খাওয়া, কফি পানকে বলি কফি খাওয়া, ধূমপানকে বলি সিগারেট খাওয়া। দ্বিতীয়ত হলো উনি আশ্চর্য হয়েছেন, যেটা গরু ছাগল খায় না সেটা মানুষ খায় কি করে? যা কিছু গরু ছাগলে খায় সেটাকে মানুষই খায়, অথবা যা কিছু মানুষ খায় তার সবই কি গরু ছাগলে খায়? খায় না, এমন অনেক কিছু আছে। যাই হোক, মূল বিষয়টা কিন্তু এটা না, ওনার কনসার্নের জায়গাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ধূমপানের যে অসীম কুফল রয়েছে, অসীম স্বাস্থ্য ঝুঁকি রয়েছে, এটা জানার পরেও মানুষ কি করে সিগারেট পান করে, এটাই হচ্ছে ওনার আশ্চর্যের বিষয়। আসলে আপনি যদি আপনার আশপাশের কোনো ধূমপায়ীকে জিজ্ঞেস করেন, ভাই তুমি কেন বিষ জেনেও ধূমপান করো, সে আপনাকে উত্তর দেবে, কই আমি তো বারো বছর ধরে সিগারেট খাচ্ছি, আমি তো কুড়ি বছর ধরে সিগারেট পান করছি, কই আমার তো কোনো অসুবিধা হয় নাই। এই হচ্ছে আমাদের অজ্ঞতা। কারণ সবকিছু যে আমরা চোখে দেখি না, চোখে দেখা যে সম্ভব নয়, এই জ্ঞানটা আমাদের নাই। ধূমপানের ফলে অবশ্যই ত্বকের উপর একটা প্রভাব পড়ে, কিন্তু সেটা খুবই ধীরে ধীরে পড়ে, এজন্য আমরা বুঝি না। আমরা প্রায় আমাদের মুখের চামড়া পরিষ্কার করার জন্য অনেক কিছু লাগাই না। সিগারেটের কারণে যে ত্বকের উপর প্রভাবটা পড়ে, ওইটা যদি আমরা সাথে সাথে পড়তো, খুব স্লোলি যদি না পড়তো, তাহলে আমরা অনেকটা সিগারেট খাওয়া ছেড়ে দিতাম সৌন্দর্য রক্ষার জন্য। আর সিগারেটের সবচেয়ে বেশি প্রভাব পড়ে ফুসফুসে, আমরা বাইরে থেকে দেখতে পারি না, এই জন্য আমরা মানি না সিগারেটে কোনো সমস্যা হয় বলে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে, এই যে আমাদের ফুসফুসে যে ক্যান্সার হয় সিগারেট খাওয়ার ফলে, সেটা প্রকাশ পেতে পেতে প্রায় কুড়ি বছর সময় লাগে। কারণ আপনি আজকে থেকে সিগারেট পান করা শুরু করলেন, ধূমপান করা শুরু করলেন, তার কুড়ি বছর পরে গিয়ে আপনি বুঝলেন যে আপনার ফুসফুসে সমস্যা হচ্ছে। এবং ডাক্তার যদি আপনাকে বলে আপনি সিগারেট পান করা বন্ধ করেন, ধূমপানের কারণে আপনার ফুসফুসে ক্যান্সার হয়েছে, তখনও এই ধূমপায়ী বলবে মোটেও না, যদি ধূমপানের কারণেই ফুসফুসে ক্যান্সার হতো তাহলে আমি আজ থেকে কুড়ি বছর আগ থেকেই ধূমপান করছি, আমার অনেক আগেই ফুসফুসে ক্যান্সার হতো। এটা হচ্ছে আমাদের আরেকটি অজ্ঞতা। খুবই ইম্পর্টেন্ট একটি বিষয় হচ্ছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসাব মতে প্রতি বছর সারা বিশ্বে প্রায় ষাট লক্ষ লোক মারা যায় তামাকের প্রভাবে, এবং এই ষাট লক্ষ লোকের দশ পার্সেন্ট লোক মারা যায় পরোক্ষ ধূমপানের প্রভাবে। ধূমপানের কারণে যদি ষাট লক্ষ লোক প্রতি বছর মারা যায়, তার মধ্যে অধূমপায়ী লোক মারা যায় ছয় লক্ষ, এবং সেটাও ধূমপানের কারণে। অর্থাৎ আপনার পাশের লোক, আপনার প্রতিবেশী, আপনার ঘরের লোক ধূমপান করছে বলে তার প্রভাব আপনার উপর পড়ছে এবং আপনি মারা যাচ্ছেন। ভেবে দেখুন তো, সারা বিশ্বে সারা বছর যুদ্ধ লেগে থাকে না? পৃথিবীর কোনো না কোনো প্রান্তে যুদ্ধের কারণে মানুষ মারা যাচ্ছে। সেই মৃত্যু যদি আপনি টোটালটা হিসাব করেন, তাহলে বছরে সেই মৃত্যুর সংখ্যা কয় লাখ হবে? নিশ্চয়ই ছয় লাখ হয় না। অথচ শুধু ধূমপানের কারণে প্রতি বছর ছয় লক্ষ লোক ইহকাল ত্যাগ করে। তাহলে ধূমপান যেটা করছে সারা বিশ্বে নীরবে, সেটা যুদ্ধের চেয়েও ভয়ঙ্কর। রাইফেল, বোমারু বিমান, মিসাইল এগুলো দিয়ে যে পরিমাণ মানব জাতির ক্ষতি করা হচ্ছে, তার চেয়ে অনেক বেশি ধ্বংস করা হচ্ছে শুধুমাত্র তামাক দিয়ে, ধূমপান দিয়ে। ধূমপানের কারণে সবচেয়ে বেশি যেটা হয় সেটা হচ্ছে ফুসফুসে ক্যান্সার। ধূমপানের ফলে খাদ্যনালী থেকে নিয়ে শুরু করে পায়ুপথ পর্যন্ত যে কোনো অঙ্গ ক্ষতিগ্রস্ত হতে পারে, এমনকি নারীর জরায়ু পর্যন্ত ধূমপানের কারণে আক্রান্ত হতে পারে ক্যান্সারে। সহজ কথায়, গলা থেকে নিয়ে তলা পর্যন্ত এমন কোনো জায়গা নাই যেখানে ধূমপানের কুপ্রভাব পড়ে না। নিশ্চয়ই খালি চোখে দেখা যায় না, তাই আমরা মানি না। এবং সিগারেটে প্রায় উনসত্তরটি রাসায়নিক পদার্থ রয়েছে যা মানব শরীরে ক্যান্সার সৃষ্টি করতে পারে। এবং একটি গবেষণায় দেখা গেছে যে একজন পুরুষ ধূমপায়ী তার জীবন থেকে তেরো দশমিক দুই বছর ধূমপানের জন্য হারিয়ে ফেলেন, এবং একজন নারী ধূমপায়ী প্রায় সাড়ে চোদ্দ বছর তার জীবন থেকে ধূমপানের কারণে হারিয়ে ফেলেন। অর্থাৎ মোট যে আয়ু তার থেকে একজন পুরুষ ধূমপায়ী তেরো দশমিক দুই বছর এবং একজন নারী ধূমপায়ী চোদ্দ দশমিক পাঁচ বছর সময় হারিয়ে ফেলেন।
এবং একজন অধূমপায়ীর তুলনায় একজন ধূমপায়ীর ষাট থেকে সত্তর বছর বয়স পূর্ণ হওয়ার আগে মারা যাবার ঝুঁকি তিন গুণ। এবং বলা হয়ে থাকে প্রতিটি সিগারেট একজন মানুষের জীবন থেকে এগারো মিনিট সময় কেড়ে নেয়, অর্থাৎ একটি সিগারেট আপনার এগারো মিনিট আয়ু কমিয়ে দেবে। আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো, যারা ধূমপান করেন তারা নিজেদের স্বাস্থ্য ঝুঁকির কথা মাথায় নেন না, বিবেচনা করেন, কিন্তু তাদের ধূমপান আশপাশের যারা অধূমপায়ী রয়েছে তাদেরও মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে ফেলে। বাড়িতে ধূমপান করলে বাড়ির সদস্যরাও স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে। এই ধূমপানের কারণে যে বাতাস দূষিত হয় সেটা কিন্তু এসি কিংবা ফ্যান বা অন্য কোনো উপায়ে বিশুদ্ধ করা যায় না। এবং ধরুন আমি ধূমপান করলাম, আমি যে ধোঁয়াটা আমার ভিতরে নিলাম সেটা এমন নয় যে অন্যান্য খাবারের মতো আমার পাকস্থলীতে ওয়েস্টেজ হিসেবে থাকবে এবং শৌচালয়ে সেটা ট্যাঙ্কিতে গিয়ে রিজার্ভ হবে, বিষয়টা এমন নয়। এই যে ধোঁয়াটা আমি আমার ফুসফুসে নিলাম এটা কিন্তু নিঃশ্বাসের সাথে
বের হয়ে আসে।
কোনোভাবেই সেটা শৌচালয়ের ট্যাঙ্কিতে গিয়ে রিজার্ভ হবে না, এটা গ্যাসের মতো বের হওয়ার পর ছড়িয়ে পড়ে। এ বিষয়ে আমার খুব খারাপ অভিজ্ঞতা আছে। আমি এখানে প্রায়ই বাসে ভ্রমণ করি। এদেশের মানুষ খুবই সচেতন, ধূমপায়ী অনেক, কিন্তু অনেক সচেতন। এদেশে কেউ তার নিজের ঘরে দরজা জানালা বন্ধ করে সিগারেট পান করে না। সিগারেট পান করার জন্য হয় সে বেরিয়ে যায়, না হয় সে জানালা খুলে বাইরের দিকে মুখ বের করে ধূমপান করে। কিন্তু অনেক সময় দেখা যায় বাসে আমি বসেছি, কিন্তু আমার পাশে যে যাত্রীটি এসে বসেছে তার শরীরের যে দুর্গন্ধ সেটা একদম দম বন্ধ করে ফেলে। সে সবসময় এই দুর্গন্ধের সাথে বসবাস করে, সেজন্য তার অসুবিধা হয় না। কিন্তু আমরা যারা ধূমপান করি না তাদের খুব বিরক্তির কারণ এটা। বিশেষ করে ইউরোপে, যেখানে বাসে ভ্রমণ করলে বা ট্রেনে ভ্রমণ করলে দরজা জানালা বন্ধ থাকে, বিশেষ করে এই যে শীতের সময় এসেছে, বাসের কোনো ফাঁক ফোকর থাকবে না যেদিক দিয়ে বাতাস বের হবে। এবং এই সময়ে যদি আপনার পাশের সিটে একজন চেইন স্মোকার এসে বসে, তাহলে আপনার অনেক অস্বস্তি হতে পারে, আপনি অসুস্থ বোধ করতে পারেন এবং এই সমস্যাটা আমার প্রায়ই হয়। অনেক সময় বাসে যাতায়াত করি, পাশের সিটে গিয়ে এসে বসে, ধূমপানের ফলে তার শরীরের যে দুর্গন্ধটা হয় এটা অসহ্য হয়ে যায়। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।